আসসালামু আলাইকুম, লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, বিখ্যাত জবলে সুর, এটা আরবিতে জবলে থুর বা জবলে সুর। আমরা সবাই জানি হিজরতের সময় আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে যেদিন রাত্রে সবাই মক্কাবাসী, মক্কার কাফেরগণ ষড়যন্ত্র করে এবং তাকে সিদ্ধান্ত নেওয়া হয় যে তাকে কতল করা হবে, এই রাতের অন্ধকারেই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হিজরতের জন্য তৈরি হয়ে যায় এবং এখান থেকেই হিজরতের রাস্তা শুরু হয়। আমি আপনাদেরকে সেই রাস্তায় নিয়ে যাব ইনশাআল্লাহ, নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমাদের হিজরত রাস্তা দিয়ে, সেই পুরনো রাস্তা থেকে, হিজরতের যে আসল রাস্তা থেকেই আমি মদিনা পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
সুধী দর্শকবৃন্দ, এই পর্বটি তৈরি করতে আমার প্রায় এক বছর সময় লেগেছে। গত এক বছর ধরে আমি এর ব্যাপারে পড়াশোনা করেছি এবং সাথে ছিল আমার বিশ বছরের সৌদির অভিজ্ঞতা। গিয়েছিলাম মরুভূমির প্রত্যন্ত অঞ্চলে, সেখানে সাধারণভাবে যাওয়া যায় না, ফোর হুইলার গাড়ি নিয়েই শুধু প্রবেশ করা যায়। এমনকি সেই ফোর হুইলার গাড়িও কয়েকবার বালুতে আটকে গিয়েছিল। দীর্ঘ প্রতীক্ষার পর আমি এবং আমার অনেক বন্ধুদের অক্লান্ত পরিশ্রমের পর তৈরি করেছি এই পর্বগুলো, যা বাংলা ভাষায় প্রথম এবং হিজরতের উপর সোশ্যাল মিডিয়ায় প্রথম প্রকাশ করতে যাচ্ছি। অবশ্যই এর বিনিময়ে আমি দোয়া চাই। শুধু দর্শকবৃন্দ, আমি মক্কাতুল মুকাররমা হতে মসজিদে কোবা মদিনাতে নিয়ে যাব ইনশাআল্লাহ, এবং পথিমধ্যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব উপত্যকা অতিক্রম করছিল সেগুলো দেখানোর চেষ্টা করব, যেমন সৌর পর্বত, হুদাইবিয়ার পাশ থেকে ওয়াদি কুদাই, তারপর ওয়াদি কাতবা, এরপরে সানায়াতুল মাররা, মারজা মাজাস আল জাদি, তারপরে আশ-শাফিয়া, তারপরে ওয়াদি আজ মালা হয়ে ওয়াদি রিম, এরপরে মদিনার জবলি ইরের পাশ থেকে কোবা।
হিজরত করিয়ে নবী মদিনাতে যায়, হিজরত করিয়ে নবী মদিনাতে যায়।
আমরা যাত্রা শুরু করেছি জবলে সুর
মক্কাবাসী কাফের গুণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিয়ে নবী মদিনাতে রাত্রি যখন গভীর হলো, কাফেররা যুক্তি করলো।
পিছনে পাঁচ হাজার ফিট উপরে। আমরা ইনশাআল্লাহ ওইখানে গিয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে অবস্থান নিয়েছিলেন এইখানে
রাত্রি যখন গভীর
কবুতরে ডিম পাড়ে, আর এইখানে মাকড়সার জাল বুনে দেয়।
কাফেররা যুক্তি করলো,
ভিতরে যে ছোট্ট একটা জায়গা, বিখ্যাত জাবলে সুর, যেখানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন তিন রাত এইখানে অবস্থান করেন।
কতল করা
ভোট করার পরে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু এই ভিতরে এইখানে এইখান থেকে চলে আসে, এই যে এখানে আসে।
নবীকে কতল করা, হিজরত করিয়ে নবী মদিনাতে যায়। মক্কাবাসী কাফের গুণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিয়ে নবী মদিনাতে যায়।
এই রাস্তা ধরে সুরাক বিন মালিক মক্কা থেকে ঘোড়া নিয়ে আসেন এবং এই যে সাদা অংশ, এখানে আসার পর তার ঘোড়া বালুর মধ্যে ডুবে যায়।
রাত্রি যখন দয়ার নবী মদিনাতে যায়, মক্কাবাসী কাফের গুণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিয়ে নবী মদিনাতে।
হিজরতের রাস্তায় আমরা যে আসছি সেটার জায়গায় আমরা উম্মে মাবাদ ওনার এই স্পেসে ওনার জায়গায় আমরা চলে এসেছি। এখানে আপনাদেরকে আমি এইখানের যে কাহিনী সেগুলো আপনাদেরকে আমি বলতে যাচ্ছি।
নবী মদিনাতে যায়, মক্কাবাসী কাফের গুণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিয়ে নবী মদিনাতে যায়। রাত্রি যখন নিশি হলো, দয়ার নবী কি করিল? রাত্রি যখন নিশি হলো, দয়ার নবী কি করিল?
পরে এই গাদিরি গাম, এই এমন একটা বিখ্যাত জায়গা। আমরা জানি এই জায়গাটার ভিতর থেকে এখান থেকে নিচ থেকে পানির প্রবাহ ছিল। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এই উপরে দাঁড়িয়ে বিদায় হজে যারা যত সাহাবী ছিল তাদের ব্যাপারে লম্বা
নবী মদিনাতে যায়, মক্কাবাসী যন্ত্রণায় হিজরত করিয়ে নবী মদিনাতে যায়। রাত্রি যখন পরভাতে হলো, কাফেরিরা কি করিল? রাত্রি যখন পরভাতে হলো, কাফেরিরা কি করিল? আলীকে ডাকিয়া বলে নবীজি কোথায়? আলীকে ডাকিয়া বলে নবীজি
যেতেন। আর এই যে আমরা দেখছি এটা হলো ওসমানিয়া যখন ছিল তুর্কিদের কেল্লা, এখানে হাজিদেরকে সেবা সেবা করা হতো এবং বিভিন্ন ওয়াশকিপিং করা হতো। আর এই রাস্তা থেকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় একটু রাস্তা থেকে আলাদা হয়ে উনি নামাজ পড়তেন। এই জন্যই এইখানে এসে এই উঁচা জায়গাটা এসে এইখানে তার মুসাল্লা আমরা আপনাদেরকে দেখালাম, সেখানে সে নামাজ পড়েছেন এবং দোয়া করেছেন, দোয়া কবুল হয়েছে ইনশাআল্লাহ। এই ছোট একটা জায়গা, এই জায়গা এইটা একটা সংকীর্ণ রাস্তা। এই রাস্তা থেকে সত্তর জন আম্বিয়া এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি এখান থেকে গেছেন। সাক্ষী আছে ওই যে মাইলস্টোন দেওয়া, এক মাইলস্টোন থেকে আর এক মাইলস্টোন, এটা এক কিলোমিটার এক মাইল হয়, সেটা এখনও দেওয়া আছে। এখন এখানে যুগের পরীক্ষা রাস্তা অনেক এলোমেলো, এখান থেকে যাওয়া সম্ভব না। পরবর্তীতে ওই রাস্তাটা হয় এবং এই সংকীর্ণ পথ ধরেই যেতে হয়। তো এই এটা ওয়াদ আশ-শাফিয়া আত্থানিয়া, যার বর্তমান নাম আশ-শাফিয়া। ওই দিন আমি এসেছিলাম, ওই দিন আমরা বিকেল হয়ে গেছিলো আর আমার মাইক্রোফোনটা খারাপ ছিল।
তো ওই জন্যে ওই দিনের ভিডিও আমি ঠিকমতো করতে পারিনি। আর আমি এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ করবো না আপনাদেরকে। আমি এই জায়গাটা ছিল একটা বাজার, এখানে শ্যাম, ফিলিস্তিন এবং অন্য জায়গা থেকে যারা আসতেন, এবং এখানে কথিত আছে সত্তর জন নবী এই ওয়াদি পাশ করেছে। তখন এখানকার এখানে তারা এক্সচেঞ্জ করতেন, তারা বিভিন্ন কাপড় এবং রেশম জাতীয় জিনিস নিয়ে আসতেন, আর এখান থেকে মধু বা লোকাল যে জিনিস খেজুর এগুলো এক্সচেঞ্জ করতেন, এখান থেকে সেটা করতেন। যে আমরা কূপটা দেখব, এই কূপটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপে পানি পান করছেন, সেই বীর আত্থানিয়া, সেই কূপের জায়গায় আমরা এখন যাবো ইনশাআল্লাহ। জি, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দয়ার নবী কি করিল, রাত্রি যখন গভীর হলো।
সাল্লি আলা নবী। আমরা সবাই যেহেতু এখানে দেওয়া আছে দুরূদ শরীফ পড়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমরা সবাই পড়ি দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম একবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমরা হেঁটে আসলাম এবং এখানে দূরে এক ওই যে কূপটা, যে বীর হালুয়া, সেটার সামনে, সেখানে আমরা এখন গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো ইনশাআল্লাহ।
সুধীবন্ধু, আমরা এখন এমন একটা রাস্তায় আছি যে রাস্তায় সত্তর জন নবীরা। আমরা এই এই ওয়াদিতে আসলাম গোত্র, তখনকার আসলাম গোত্র থাক বাস করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়াদির যে কোনো এক জায়গায় আসার পরে
নিতে হইব, বুঝছেন?
যখন নিশি হলো,
বিসমিল্লাহ করে। হ্যাঁ,
কি করিল,
উঠছে উঠছে উঠছে
আলীকে
উঠছিল।
আপন বিছানায় নবী মদিনাতে যায়।
তো প্রিয় দর্শক মণ্ডলী, এখান থেকে অবশ্য গাড়ি যায় না, আমরা পায়ে হেঁটে মোটামুটি প্রায় দেড় দুই কিলোমিটার হাঁটতেছি। আরও কতটুকু ভিতরে যাইতে হয় সেটা সঠিক জানি না, তবে যাচ্ছি। আপনাদেরকে ইনশাল্লাহ গন্তব্যে নিয়েই যাব, যত কষ্ট হোক ইনশাল্লাহ।
রাত্রি যখন
সুধীবৃন্দ, আসলে আমরা একটা রোমাঞ্চকর পরিবেশে রাস্তাটা চিনি না, আর এই রাস্তা আসলে ছোটো গাড়ি নিয়ে আসা যায় না। তো আমরা সেই পুরোনো একটা ফ্লেভার নেওয়ার জন্য মরুভূমির রাস্তা দিয়ে পাড়ি দিয়েছিলাম, প্রায় সাত আট কিলোমিটার হবে, কিন্তু আমাদের গলা শুকিয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা এই পাহাড় পর্বত ডিঙিয়ে আসার পরে এই পানি পেলাম। তো এটা আমাদের কাছে এখন হালুয়া, এটাই আমাদের কাছে এখন বরকত, আলহামদুলিল্লাহ। ভাই বিশ্বাস করেন, আমাদের আসলেই খুব ইচ্ছা ছিল যে পানি কোথায় পাবো, পানি কোথায় পাবো। আলহামদুলিল্লাহ পানি পেয়ে গেছি। এখন আমি এই পানিটা একটু গলাটা ভিজিয়ে নিচ্ছি।
মদিনায় মন যায় উড়ে,
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, তার বাড়ি ছিল এইটা।
এই পাশে হলো সাফা, আর এই হলো সাফা থেকে মারওয়া।
মারওয়া থেকে বের হওয়ার পরে আমরা এই রাস্তা থেকে আসার পরে এই জায়গাটা ঘর ছিল। তারপরে এদিক থেকে যে কোনো এক থেকে এদিকে রাস্তা থেকে সে এই যার পিছনে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঘর, সেখানে গিয়েছে। গুপ্ত হত্যার অপারেশনের জন্য নির্বাচিত করা হয়েছিল এগারো জনকে, এক এক কাবিলা থেকে এক একজন। এভাবে এগারো কাবিলা থেকে এগারো জন গুপ্ত হত্যাকারী নির্বাচন করা হয়। এদের মধ্যে আবু জাহেল এবং আবু লাহাবও ছিল। তারা সবাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসার চারিদিকে ওত পেতে রইল। রাত পর্যন্ত অপেক্ষা করল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে পড়েই তার বাসায় একযোগে হামলা চালাবে। তারা নিশ্চিন্ত মনে হাসাহাসি করছিল, এবারের মিশন সফল হবেই, কেউ তাদেরকে থামাতে পারবে না। নির্ঘুম চোখে তারা অপেক্ষা করছিল সেই বিজয় মুহূর্তের। ওদিকে আসমানি ওহির মাধ্যমে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন তাকে হত্যার পরিকল্পনা করেছে কুরাইশরা। তাই আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলাকে তার কাছে রাখা কুরাইশদের আমানত বুঝিয়ে দিলেন। হায় আল্লাহ, কি মহান উপমা! যারা তাকে হত্যা করতে এসেছে তাদেরই আমানত তিনি আলী রাদিয়াল্লাহুকে রেখে গেলেন, যাতে করে পরে তাদেরকে বুঝিয়ে দিতে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সবুজ চাদর দিয়ে সবসময় ঘুমিয়ে থাকতেন। এই সবুজ চাদরখানা আলী রাদিয়াল্লাহুকে দিলেন এবং বললেন, তুমি এই চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকো আমার বিছানায়, ওদের হাতে তোমার কিছুই হবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা নিজ জীবনের ঝুঁকি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো বিছানায় শুয়ে থাকলেন। ওদিকে ঘরের বাইরে কুরাইশরা ব্যস্ত নিজেদের মধ্যে ঠাট্টা তামাশায়। আবু জাহেল তার সঙ্গীদের বলল, আরে তোমরা জানো মোহাম্মদ কি বলেছিল? সে বলে তার দিন মামলে তোমরা নাকি আরব আরবদের বাচ্চা হবে, মরার পর তোমাদেরকে নাকি বাগান থাকবে, জর্ডানের বাগানের মতো বাগান, আর তোমরা যদি না মানো তাহলে তোমরা আগুনে পুড়বে। আল্লাহর ইচ্ছায় আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত পড়তে পড়তে ঘরের বাহিরে বের হলেন।
بسم الله الرحمن الرحيم. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.
এক মুঠো মাটি নিয়ে আকাশে উড়িয়ে দিলেন। সব কাফেররা রাত কানা হয়ে গেল। তাদের চোখ খোলা, কিন্তু তারা সামনে কিছুই দেখল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে লাগলেন সূরা ইয়াসিন, আমি ওদের সামনে ও পিছনে প্রাচীর স্থাপন করে দিয়েছি এবং আবৃত করে দিয়েছি, ফলে ওরা দেখতে পায় না। কেউ তাকে দেখতে পেল না। সকলের অগোচরে তিনি ঘর ত্যাগ করলেন।
কুরাইশদের সেই এগারো জন ঘরের বাইরে বসে আছে নির্ধারিত সময়ের আশায়, কিন্তু তারা কিছু বুঝে ওঠার আগেই প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলরেডি চলে গেছে দূরে। সকালবেলা কাফেরা ঘরে উকি দিয়ে দেখল কেউ একজন বিছানায় শুয়ে আছে। তারা ভাবল এই বুঝি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছে। ভোর পর্যন্ত অপেক্ষা করে তারা দেখল শুয়ে আছে আলী রাদিয়াল্লাহু তাআলা। প্রচণ্ড হতাশ হয়ে আলী রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করলেন, কোথায় মোহাম্মদ? আলী রাদিয়াল্লাহু বললেন, আমি জানি না।
সুবহানাল্লাহ, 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 ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের প্রায় তেরোটি বছর তার নবুয়তি জীবনের সিংহভাগ কাটিয়ে দিলেন মক্কার কাফিরদের মাঝে। জনে জনে, গোত্রে গোত্রে, গ্রামে পল্লীতে, পথে প্রান্তরে মক্কার মানুষদের তিনি আহ্বান করলেন ইসলামের কালেমার দিকে, দাওয়াতে সাড়া দিল। কিন্তু কাফেররা তাদের ভয়াবহ নির্যাতন করতে লাগলো। নবুয়ত প্রাপ্তির প্রায় পাঁচ বছর পর নবীজি ভাবলেন কাফেরদের নির্যাতন তো সীমা ছাড়িয়ে যাচ্ছে, তাই তিনি আল্লাহর নির্দেশে নিরাপদভাবে নিমিত্তে সাহাবীদের মধ্যে হিজরতের পরামর্শ দিলেন। কিন্তু নবীজি রয়ে গেলেন মক্কায়। পথহারা মুশরিকদের আল্লাহর পথে আনতে আপ্রাণকর চেষ্টা চালাচ্ছেন। অন্যদিকে মক্কার কাফিররা তাকে ঘিরে বাধার সৃষ্টি করে চলছে। নানা নির্যাতন সহ নামাজের সময় সিজদারত নবীজির কাঁধে ময়লা আবর্জনা স্তূপ তুলে দেওয়ার ধৃষ্টতা দেখিয়ে তারা নবীজি ও সাহাবীদের ইবাদতে বিঘ্নতা সৃষ্টি করে। এভাবে কেটে যায় বারো থেকে তেরোটি বছর। আল্লাহর হুকুমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মদিনাত হিজরত করার পরামর্শ দেন। একে একে সাহাবীরা মদিনায় হিজরত করলেন, কিন্তু তখনও মক্কায় রয়ে গেলেন আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দুইজন সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা। নবীজির কি পরম দৃঢ়তা, প্রতিনিয়ত জীবনের ঝুঁকি ও সংখ্যা মাথায় নিয়েও নবীজি সাহাবী শূন্য মক্কায় দিব্যি হেঁটে চলছেন মুশরিকদের নাগালের মধ্যেই। একদিন দুদিন নয়, একে একে চারটি মাস শুধু আল্লাহর ওহির অপেক্ষা।
এত ঝুঁকির মাঝে মদিনাবাসীদের বারংবার তাগাদা সত্ত্বেও তিনি স্বেচ্ছায় মক্কা ত্যাগ বা মদিনা আশ্রয় গ্রহণের জন্য একটি কদমও বাড়াননি। এভাবে কেটে গেল চারটি মাস। একসময় মুশরিকদের উদ্যক্ত চরম আকার ধারণ করল। তারা নবীজিকে নিয়ে রাতে পরামর্শ বসল। কেউ বলল নবীজিকে বন্দী করে, আর কেউ বলল তাকে চিরতরে দেশান্তর করতে। পরে সম্মত হয়ে তারা পরিকল্পনা আঁটল, আগামীকাল সকালেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হবে। কিন্তু তাদের সব পরিকল্পনা আল্লাহ নস্যাৎ করে দিলেন। রাতে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে এই চক্রান্তের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন। এভাবে নবীজির অপেক্ষার প্রহর শেষ হলো। জিবরাইল আলাইহিস সালাম হিজরতের নির্দেশ সম্মিলিত আসমানি বার্তা নিয়ে হাজির হলেন। আল্লাহ তাআলার কাছ থেকে হিজরতের অনুমতি পাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টি জানানোর জন্য তার বাড়ির উদ্দেশ্যে বের হলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখেই বুঝতে পারলেন যে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে উঠলেন, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কোনো ব্যাপার, তা নাহলে তিনি এ সময় এভাবে আসতেন না, কারণ মক্কা বা এই সৌদিতে দুপুরবেলা কেউ আসে না, তারা ঘরে বসে বিশ্রাম নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকেই জানালেন, আল্লাহ তাআলা আমাকে মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করার অনুমতি দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহ রসুল, আমি কি আপনার সাথে যেতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যেতে পারো। এ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে লাগলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, সেদিন আমার পিতা খুশিতে যেভাবে কেঁদেছিলেন, আমি কোনোদিন কাউকে আনন্দে এভাবে কাঁদতে দেখিনি। মদিনায় হিজরত করা যে খুব আনন্দদায়ক ভ্রমণ ছিল তা কিন্তু নয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভালোভাবেই জানতেন যে হিজরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরসঙ্গী হওয়ার অর্থ নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে দেওয়া। তিনি বিপদাপন্ন একটি সফরে যাচ্ছেন জেনেও তিনি খুশিতে কেঁদে উঠেছিলেন শুধু এই কারণে যে তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। নিজের জীবনের ভয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভীতু ছিলেন না, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই আত্মত্যাগের সুযোগ পেয়ে তিনি আনন্দে কেঁদে ফেলেন।
রাত্রি যখন গভীর হলো, দয়ার নবী কি করিল? হযরত আবু বকরকে ইশারায় বুঝায়, হযরত আবু বকরকে ইশারায় বুঝায়, হিজরত করিয়ে নবী মদিনাতে যায়। মক্কাবাসী কাফের গুণের জ্বালা যন্ত্রণা।
সুধী দর্শক, এই হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঘর। একসময় এটা এরকম ছিল না, পাহাড় পর্বতের উপরে ঘরটি ছিল। সেখানেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে পিছনের দরজা দিয়ে সৌর পাহাড়ে গিয়েছিল। আগামী পর্বে আমি সেগুলি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।